Doctor Mohammad Yunus sir, এই নামটি এখন বাংলাদেশের সবার নিকটই পরিচিত। শুধু বাংলাদেশ কেন, সারা বিশ্বের কাছেই উনি একজন পরিচিত মুখ। ওনাকে আমরা কতটুকুই বা চিনি, কি বা তার পরিচয়, এই বিস্তারিত বিষয় নিয়ে আজকে এই ব্লগটি তৈরি করছি। প্রথমেই যদি আমরা বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সার্বজনীন পরিচয় হল অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক ছিলেন। তিনি ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক। অধ্যাপক ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে 2006 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন। তার পারিবারিক বিবরণ যদি দিতে যাই, মোহাম্মদ ইউনূস 1940 সালের 28শে জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দুলামিয়া সওদাগর এবং মাতার নাম সুফিয়া খাতুন। মোহাম্মদ ইউনূসের সহধর্মিণী আফরুজি ইউনূস। ব্যক্তিগত জীবনে উনি দুই কন্যার পিতা। মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর। শিক্ষা জীবন। তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল, চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিক পরীক্ষায় মেধা তালিকায় 16তম স্থান অধিকার করেন এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখানে তিনি সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন। কলেজে তিনি নাটকে অভিনয় করে প্রথম পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি সাহিত্য, পত্রিকা সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লেখায় কাজে নিযুক্ত হন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগ দেন এবং বয়েজ স্কাউটসের পক্ষ থেকে মাত্র 15 বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। কর্মজীবন। 1957 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এবং এমএ সম্পন্ন করেন। এরপর তিনি ব্যুরো অব ইকোনমিক্স এ যোগ দেন, গবেষণা সহকারী হিসেবে যোগদান করেন। পরবর্তীকালে 1962 সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন। 1965 সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্র যান এবং পূর্ণ বৃত্তি নিয়ে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে 1969 সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। ইউনূস বাংলাদেশে ফিরে আসার আগে 1969 থেকে 1972 সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলা এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। 1972 সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। 1975 সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং 1989 সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ বিশেষ পুরস্কারগুলো ছিল। এই পুরস্কারগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত পুরস্কারগুলো হলো তিনটি পুরস্কার, যা বাংলাদেশি হিসেবে তিনি প্রথম পেয়েছেন। এর আগে এই পুরস্কার কেউই পায়নি। সেই পুরস্কারগুলোর মধ্যে হলো নোবেল শান্তি পুরস্কার, যেটা 2006 সালে উনি পেয়েছিলেন। তারপরেরটা হলো কংগ্রেশনাল গোল্ড মেডেল পুরস্কার, 2010 সালে উনি এটা পেয়েছিলেন। তারপরে সর্বশেষ যে বিখ্যাত একটা পুরস্কার পেয়েছিলেন, অর্থাৎ সারা বিশ্বের মধ্যে সবচেয়ে দামি একটা পুরস্কার, সেটা হলো অলিম্পিক লরেল পুরস্কার, যেটা 2020 সালে উনি পেয়েছিলেন। তাছাড়া ওনার পুরস্কারের ঝুলিতে অনেক ধরনের পুরস্কার রয়েছে, যেগুলোর মধ্যে স্বাধীনতা পুরস্কার, যেটা উনি 1987 সালে পেয়েছিলেন। তারপরে পুরস্কারটা পেয়েছিলেন স্বাধীনতার রাষ্ট্রপতি পদক, যেটা 2009 সালে পেয়েছিলেন। সবশেষে বলা যায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হলেন বাংলাদেশের একজন গর্বিত নাগরিক। তাছাড়া আরেকটি বিষয় উল্লেখ করা খুবই প্রয়োজন, উনি বাংলাদেশ সরকারের বর্তমানে প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত আছেন। উনি ওনার হাত ধরে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে। মোহাম্মদ ইউনূস স্যারের সংক্ষিপ্ত পরিচয় এখানে তুলে ধরলাম। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে।